সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির আজকের সংবাদ আয়োজন। শুরুতে জানিয়ে দিচ্ছি মনামিনা কৃষি খামার সংবাদ শিরোনাম। ঈদের পর উপহারের আম যাচ্ছে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন গন্তব্যে। চাঁপাইনবাবগঞ্জে স্কাউট সদস্যদের ঈদ পুনর্মিলনী। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ঈদের ছুটি শেষ, আবারও কর্মস্থলে ফিরতে শুরু করেছেন সবাই। এবার আম মৌসুমে ঈদ, তাই চাঁপাইনবাবগঞ্জ থেকে কর্মস্থলে ফেরার সময় অনেকেই নিয়ে যাচ্ছে আম। সহকর্মী, বন্ধু, প্রতিবেশীদের জন্য নিজ জেলা শহর থেকে আম নিয়ে যাচ্ছেন তারা। কেউ নিজ বাগানের আম নিয়ে যাচ্ছেন, কেউ বা কিনে নিয়ে যাচ্ছেন। চাঁপাইনবাবগঞ্জ শহরের পুরাতন বাজার সহ বেশ কয়েকটি বাজারে উপহারের আম পাঠানোর চিত্র দেখা যায়। এদিকে চাঁপাইনবাবগঞ্জের সবচেয়ে বড় আমের বাজার কানসাটে জমে উঠেছে আমের বেচা বিক্রি। ঢাকা ও স্থানীয় ব্যবসায়ীরা আম কিনে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন শহরের ফলের আড়তগুলোতে আম পাঠাচ্ছেন প্রতিদিনই। ব্যবসায়ীরা বলছেন, এবছর গত বছরের তুলনায় আমের উৎপাদন অনেক কম, বাজারে আম কম দামায় দামও চড়া। চাঁপাইনবাবগঞ্জ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য অনুযায়ী এবছর আমের উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে 4.5 লাখ মেট্রিক টন। চাঁপাইনবাবগঞ্জের স্কাউট সদস্যদের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ জেলা স্কাউট কার্যালয়ে আয়োজনের বুধবারে বিকালে ছিল আনন্দমুখর। গল্প, আড্ডা, গানে মেতেছিলেন স্কাউট সদস্যরা। জেলা স্কাউটসের কোষাধ্যক্ষ আসলাম কবিরের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা তাসমিনা খাতুন। গানে গানে শুরু হয় অনুষ্ঠান। গান পরিবেশন করেন বাংলাদেশ স্কাউটসের আঞ্চলিক পরিচালক আব্দুর রশিদ, জেলা স্কাউটসের সঙ্গীত তন্নি বিশ্বাস, কমল আহমেদ নিয়াজ ও তানিম। একে অপরের স্মৃতিচারণ করেন ডক্টর AKM Parvez Iqbal, মৃৎশিল্পী সৈয়দ মামুনুর রশিদ, ভোলাহাট উপজেলা স্কাউট কমিশনার তৌফিকুল ইসলাম।
আপনাদের অর্জন বরাবরের তুলনায় সবসময় ভালো এবং এই ধারা যে অব্যাহত রয়েছে এটা আপনাদের এই এটা আমারও গর্বের বিষয় যে আমিও আপনাদের সাথে সামিল হয়েছি এবং আমাদের মতো এত গুণীজনের সাথে আমার পরিচিত হওয়া।
অনুষ্ঠানে অন্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন আশরাফুল আম্বিয়া সাগর, খসরু পারভেজ, রাকিবউদ্দিন আহমেদ, KM Mahfuzur Rahman, Bholahat উপজেলা সম্পাদক রাকিবুল ইসলাম, গোমস্তাপুর উপজেলা সম্পাদক জাহাঙ্গীর আলী, সদর উপজেলা সম্পাদক গোলাম সারোয়ার, চরমোহনপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক রফিকুল ইসলাম, হরিপুর ১ নং উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোস্তফা কামাল, মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক লতিফা হক, আতাহার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল মালিক সহ অন্যান্যরা। জেলা স্কাউটস সম্পাদক গোলাম রশিদ জানান, স্কাউট সদস্যরা স্ব উদ্যোগে ঈদের পরে একত্রিত হওয়ার আয়োজনটা করেছিলেন। আজ এখানেই শেষ করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির সংবাদ আয়োজন। নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করুন চাঁপাইনবাবগঞ্জ টিভির ইউটিউব চ্যানেল। আপনিও যুক্ত হতে পারেন নাগরিক সাংবাদিকতায়। আপনার এলাকার যে কোনো সংবাদ জানাতে আমাদের সাথে যোগাযোগ করুন 01316025982 নম্বরে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। শুভরাত্রি।